কিছুই করতে হবে না, ধরাধরি কিছুই ব্যাপারই নেই।
Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন কটা বাজে জানো? এখন বাজে ঘড়িতে ভোর 4টে বেজে গেছে, অলমোস্ট 4:15 মতো বাজে। আর এত সকাল সকাল কেন উঠেছি জানো? কারণ আজকে যাব হচ্ছে কলকাতা। তোমরা হয়তো অনেকেই ভাববে যে দিদি হঠাৎ করে কলকাতা কেন যাচ্ছ? বলছি, আজকে হচ্ছে রান্নাঘরে আমার শুটিং আছে। আগের দিনই মানে দুদিন আগে আমাকে জানানো হয়েছে যে Zee Bangla রান্নাঘর থেকে আমি সিলেক্ট হয়েছি। আমাকে যেহেতু অডিশনের জন্য ডাকা হয়েছিল, তোমরা অনেকেই জানো আমি ব্লগ শেয়ার করেছি, তো সেখান থেকে আমাকে ডাকা হয়েছে যে আমার শুটিং। তাই সমস্ত শাড়ি টাড়ি গুছিয়ে নিয়ে আজকে ভোর ভোর রওনা দেবো, কারণ আমার শুটিং আছে 11টা থেকে। তার জন্য আর ট্রেনে যাওয়াটা একটু প্রবলেমের, কারণ আমাদের কাটোয়া থেকে রাজারহাট যেতে অনেক অনেক ঝামেলা। ডাইরেক্ট তো ট্রেন নেই প্রথমত, একদম ডাইরেক্ট কাটোয়া থেকে হাওড়া যেতে হবে, ওখান থেকে ওলা বা উবের করে যেতে হবে রাজারহাট। তা না হলে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে কেটে বালি, বালি থেকে আবার ওলা করে যেতে হবে রাজারহাট। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো, আর এত ঝামেলা করব না। শুধু আমি নয়, আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা, আমার শাশুড়ি মা, মেয়েটা, আমরা তিনজনা মিলেই যাব, মানে চারজনা মিলেই যাব। তো একটা ছোট গাড়ি বুক করেছি। গাড়ি করে গেলে কি বলতো সুবিধে হবে, নিজে মানে যখন হয়ে যাবে নিজের ইচ্ছে মতো চলে আসতে পারবো। আবার ওই ট্রেন পাল্টে পাল্টে যাওয়ার ওই হ্যাপাটা থাকবে না মেয়েটাকে নিয়ে। সকালবেলা উঠেছি তো কি শীত করছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আসল কথা ভোরবেলা তো ওঠার অভ্যাস নেই, আর ভোরবেলা কিন্তু খুবই শীত শীত করছে, একদম কালো অন্ধকার হয়ে আছে, মানে এখনও মানে আলোর কোনো কিছু ফোটেইনি। যাই হোক চলো মুখ হাত পা ধুয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর একটু রেডি হয়ে বেরিয়ে পড়বো। মোটামুটি ব্যাগ সমস্ত কিছু গোছানোই আছে, 4টে শাড়ি নিতে বলেছে, তার সাথে ম্যাচিং জুয়েলারি। দেখি কি হয় ওখানে। তোমরা আজকে ব্লগটা অবশ্যই এন্ড অবধি দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তোমরা আমাকে ভালোবেসেছো, সাপোর্ট করেছো বলেই কিন্তু আজ আমি এই জায়গায় আসতে পেরেছি বা এরকম একটা জায়গায় যেতে পারছি। তাই তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট কিন্তু সব সময় চাই আমার। তবে চলো বন্ধুরা, ঝটপট করে রেডি হয়ে নিই। এই সকাল সকাল তেমন কিছু খেতে পারবো না, কারণ সারা রাত ভালো ঘুমও হয়নি, চিন্তায় মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো। মাম্মাকেও তোলাবো, ওকে তুলিয়ে রেডি করে নিয়ে যাবো। জানি না উঠবে কি না, কারণ ভোরবেলা বুঝতেই পারছো এই টাইমটা মানে শীতের টাইমে ভোরবেলা ওঠা কিন্তু খুবই মুশকিল। আমি তো ফোনে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম।
যখন উঠেছি তখন প্রায় ঘড়িতে 4টে মতো বাজে, আর এখন দেখো অনেকটাই বেলা গড়িয়ে এসছে। কি বলবো, গাড়িতে যখন চাপি পুরো অন্ধকার আর চারিদিকে কুয়াশায় ভর্তি। এখন মোটামুটি কলকাতা পৌঁছাবো পৌঁছাবো অবস্থা। যাই হোক, গাড়িতে আসছি বলে হয়তো তাড়াতাড়ি পৌঁছাতে পারছি, তা নাহলে কী যে অবস্থা হতো। আর আমাদের ওখান থেকে ম্যাক্সিমাম ট্রেনই লোকাল ট্রেন, আর এত প্রবলেম করে যে আসতে হয় কি বলবো, মানে কোনো ট্রেন টানা নেই, সমস্তটাই তোমাকে কেটে কেটে আসতে হবে। তাই ভাবলাম চলো আজ যেহেতু শুটিং আছে সবাই মিলে যাব, তাই একটা গাড়ি করেই নিই, কারণ ফিরতে ফিরতে যে কটা বাজবে তার নাই ঠিক, মোটামুটি 9টা 9:30 হয়েই যাবে। দেখো পিছনের সিটে মাম্মা, আমি আর আমার শাশুড়ি মা তিনজনা বসেছে। মা বাবাও আসতো, কিন্তু যেহেতু ভাইয়ের পরীক্ষা, ভাইয়ের উচ্চ মাধ্যমিকের টেস্ট চলছে, তার জন্য মা আর বাবা আসতে পারলো না। তা নাহলে আগের বার যখন দিদি নাম্বার 1 খেলতে এসেছিলাম তখন আমার মা, বাবা, ভাই ওরাও এসেছিলো। যাই হোক চলো, চলে তো এসেছি মোটামুটি ঠিক টাইমে। আমাকে বলা হয়েছিল যে 11টার মধ্যে আসতে, আর হ্যাঁ কাটোয়া থেকে ডাঁটাও নিয়ে আসতে বলেছিল, কারণ আজকে রান্না কিন্তু ওটাই হবে। আসার সাথে সাথে ব্রেকফাস্ট দিয়েছি, দুটো লুচি, একটা ডিম সিদ্ধ আর তার সাথে একটু ঘুগনি। চলো সবাই মিলে খেয়ে নিই। দেখো আমার পাশে মা বসেছে আর তার সাথে আমাদের ড্রাইভারটাও একসাথে খেয়ে নিচ্ছে। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে বলো? একদম কিন্তু স্টুডিওর ভেতরে, মানে এই যে ভিডিওগুলো করছি আমি অনেক মানে লুকিয়ে লুকিয়ে করছি বলতে পারো, কারণ মেকআপ রুমে বা চেঞ্জিং রুমে একদমই ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি মেকআপ রুমে কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, তো এখন তো রেডি হয়ে চলে এসেছি। এখানে সমস্ত কিছু সেট আপ মোটামুটি হয়ে গেছে। আর আজকে অনেক কটা শুটিং হচ্ছে, মানে পরপর মোটামুটি 3-4টে এপিসোডের শুটিং হচ্ছে, তাই দেখো অনেকেই আছে। আর আমি এখন ওয়েট করছি যে আমার কখন পালা আসবে, আর মনে মনে কিন্তু অনেকটা নার্ভাসও ফিল করছি, কিন্তু একটু মুখে হাসি রাখতেই হবে যেহেতু একটা এত বড় জায়গায় এসেছি। জানি না কি হবে, কিন্তু সবার কাছে শুনছি যে খুবই ভালো কনীনিকাদি, একদম দিদির মতো। চলো দেখা যাক। এবার তো মনে হচ্ছে আমার পালা, চলো এবার দেখি শুটিংয়ে কি হয় না হয়। এই দেখো বলতে বলতে শুটিংও কমপ্লিট হয়ে গেছে, আর সত্যি বলতে অনেক তাড়াতাড়ি শুটিংটা হয়ে গেছে জানো। আর রান্নাটা কেমন হয়েছে সেটা তো তোমরা যেদিনকে টেলিকাস্ট হবে সেদিনকে দেখতেই পাবে, তাই এখন আর কিছু বলছি না। চলো এবার আমাদের ফেরার পালা, অনেকটাই দেরি হয়ে গেছে, ফিরতে ফিরতে আমাদের প্রায় 10টার কাছাকাছি বেজে যাবে, কারণ এখন ঘড়িতে 6টা মোটামুটি বাজতেই চললো। আমাকে কেমন দেখাচ্ছে এরকমভাবে সেজে সেটাও কিন্তু জানাতে ভুলো না। সচরাচর তো এরকমভাবে সাজি না, কিন্তু হ্যাঁ এরকমভাবে সেজে বাড়ির লোক তো বলছে তোমাকে খুবই সুন্দর লাগছে। আর রান্নাঘরে রান্না করতে এসে কী কী গিফট পেলাম সেটাই তো ভাবছো।
আরে বাবা, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো, আগে চলো গাড়িতে সমস্তটা তুলে আবার ফেরা যাক, কারণ আমাদের বাড়ি এখান থেকে যে কত দূর তার নাই ঠিক। তারপর যদি কলকাতার একবার জ্যামে ফেসে যায় তাহলে তো আরোই টাইম লাগবে। আর হ্যাঁ, সত্যি বলতে এই জায়গায় আসতে পেরে আমার নিজেরও কিন্তু খুবই ভালো লাগছে। আমি কোনোদিনও ভাবতেই পারিনি যে এই জায়গায় আসতে পারবো। আমার মায়ের কিন্তু অনেক দিনের শখ ছিল যে তার মেয়ে দিদি নাম্বার ওয়ান Zee Bangla রান্নাঘরে যাবে। যাই হোক, মায়ের স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আর যারা যারা আমাকে বলতো যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মানুষ যদি চেষ্টা করে তাহলে কিন্তু সে অনেক কিছুই করতে পারে। আমি আমার লক্ষ্যে স্থির ছিলাম, আমি ভিডিও করতে ভালোবাসি আর সেটাকেই আমি কন্টিনিউ করে গেছি। তাই হয়তো ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসা আর সাপোর্টের কারণেই আমি হয়তো এই জায়গায় এসেছি। তাই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিনও সম্ভব নয়। আর আমি তোমাদেরকেও বলবো, যারা যারা চাইছো যে নিজের পায়ে দাঁড়াবে, নিজে কিছু করবে, নিজে উপার্জন করবে, তাদেরকে বলবো তোমরা যে যে কাজটা করো, যে যে কাজটা করতে ভালোবাসো সেই কাজটাই করো। কারো কথায় কান দিও না, কারণ সামনে পিছনে কথা বলার লোকের অভাব নেই। আমাকে কিন্তু অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু আমি কারো কথা কান দিইনি। আমাকে তো এমনও কতজন বলেছে যে তোর দ্বারা কিচ্ছু হবে না। যাই হোক, সেসব কথা বাদ দাও। আজকের দিনটা কিন্তু সত্যি বলতে খুবই ভালো কাটলো। মনে মনে কিন্তু আমার অনেকটাই ভয় ছিল যে কি করব কি জানি, কারণ রান্না বান্না তো বাড়িতে মোটামুটি করি, কিন্তু ওইরকমভাবে অত লাইট ক্যামেরা, অত লোকের মাঝখানে কিভাবে রান্না করতে পারবো, আদতেও ঠিকঠাক করতে পারবো কি না জানি না। কিন্তু সত্যি বলতে সবটাই যেন খুবই সুন্দরভাবে মিটে গেল। আর তার সাথে কনীনিকাদি এত ভালো মানুষ যে কি বলবো, আমাকে তো একদম পুরো বোনের মতো কথা বলছিল তুই তুই করে। জেলায় জেলায় রান্নাঘরে যে এপিসোডগুলো আসছে না, সেই এপিসোডের মধ্যেই কিন্তু আমার ভিডিওটাও তোমরা দেখতে পাবে। আর তার সাথে বলে দিই, আমি পূর্ব বর্ধমানের কাটোয়াটাকে রিপ্রেজেন্ট করেছি কাটোয়ার ডাঁটা রান্না করে। সারাদিন জার্নি করে এই মাত্র জাস্ট বাড়ি পৌঁছালাম। এখনও দেখো ড্রেসও চেঞ্জ করিনি, প্রায় 9:30 কাছাকাছি এখন বাজে। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছি যে কতটা টায়ার্ড। 4.5 ঘন্টা আপ অ্যান্ড ডাউন, মানে গাড়িতে যাতায়াত। গাড়িতে না গেলে যে কী অবস্থা তার নাই ঠিক, কারণ আমাদের এখান থেকে জানো যে ম্যাক্সিমামই সব লোকাল ট্রেন, ট্রেন পাল্টে পাল্টে মাম্মাকে নিয়ে যাওয়া। আর সকালে যখন উঠেছি এত ঠান্ডা, এত ঠান্ডা যে কী বলবো। 4টের সময় উঠেছি, 5:30টার সময় আমাদের গাড়ি এসছে, তো তারপর বেরিয়েছি। এত ঠান্ডা আর এত কুয়াশা, চারিদিক কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে অনেক কষ্ট করে গেছি, তাও দেখছি গলাটা ব্যথা ব্যথা করছে এসে। তো শুটিং মোটামুটি ভালোই হয়েছে। সত্যি কথা বলতে শুটিংয়ের ওখানে কোনো কিচ্ছু ভিডিও করতে দিচ্ছে না, বারণ করছে, যেহেতু ধরো টিভিতে শোটা দেখানো হবে, তার জন্য আমি বেশি ভিডিও ভেতরে করতে পারিনি। আর তার সাথে বেশি ছবিও ওখানে তোলা একদমই যাচ্ছে না, যেটুকু পেরেছি অল্প স্বল্প ছবি ভিডিও করেছি, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, কবে এটা টিভিতে টেলিকাস্ট হবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আমাকে বলো যে কেমন লাগছিল দেখতে। শাড়ি পরেছিলাম, একটু অন্যরকম তো দেখাবেই জানি, কিন্তু হ্যাঁ কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যে মেকআপটা ছিল, মানে আমি বাড়ি থেকে সেরকমভাবে কিছু করে যাইনি, সিম্পলি একটু ময়শ্চারাইজার একটু সিসি ক্রিম লাগিয়ে গেছিলাম, তারপরে ওরা হালকা করে মেকআপ করে দেয়। তো এখন দেখো এখন মেকআপ খুবই সিম্পল, কিন্তু হ্যাঁ তাও সবাই বলছিল নাকি খুবই সুন্দর লাগছে। জানি না এপিসোডটা কবে দেখানো হবে, আমাকে বলেছে জানিয়ে দেওয়া হবে। চলো এখন তবে ফ্রেশ হইনি, কারণ সারাটা দিন প্রচণ্ড জার্নি হয়েছে আমাদের। আমাদের কাটোয়া থেকে তো কলকাতা অনেক দূর, যাতায়াত করতে খুবই কষ্ট হয়। সারাটা দিন আমাদের এই করতে করতেই চলে গেল। শুটিং শেষ হয়েছে, জিনিসপত্র দিয়েছে, আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে আবার চলে এসেছি, কারণ জানি যে রাস্তায় জ্যাম থাকতে পারে, আবার 4.5 ঘন্টা পথ আমাদের জার্নি, তার জন্য। চলো তবে ফ্রেশ হইনি, তারপর দেখাচ্ছি যে Zee Bangla থেকে আমাকে কি কি দিয়েছে। মানে Zee Bangla রান্নাঘরে আমি রান্না করতে গেছিলাম, তো রান্না করে কি কি গিফট পেয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকো।
এই দেখো আর তর সইল না, মনে হলো যে চলো তোমাদের সাথে গিফটগুলো শেয়ার করেই ফেলি যে আমি কি কি পেয়েছি, কারণ প্রত্যেকটা মেয়ের কাছেই এটা কিন্তু একটা দারুণ পাওয়া। আর দেখো এই সমস্ত গিফটই তুমি টাকা দিয়ে কিনতে পারবে, কিন্তু এটা কি পারবে বলো? এটা হচ্ছে সব থেকে বড় উপহার আমার কাছে, যেটা আমি পেয়েছি Zee Bangla রান্নাঘর থেকে, এই যে ট্রফিটা। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে দিদি নাম্বার 1 এবং রান্নাঘর দুটো ট্রফি দেখো থাকলো। আর তার সাথে পেয়েছি 5 কেজি 5 কেজি করে 10 কেজি লাল বাবা রাইস। এটা হচ্ছে বাঁশকাঠি রাইস পেয়েছি 10 কেজি। আর পেয়েছি সানরাইজের মশলা। চলো তোমাদের দেখাই যে এর মধ্যে কি কি আছে। দেখো মাম্মা তো অলরেডি বের করতে শুরু করে দিয়েছে, ও তো খুবই এক্সাইটেড। সারাদিন এত জার্নি করলো, তাও দেখো কি বলবো, এই একটা মেয়ে বটে, মানে যতই জার্নি করুক যাই করুক ওর কোনো ক্লান্তি নেই। দেখো ও বের করে করে দেখাবে, আমি বললাম বেশ ঠিক আছে চল সবগুলো বের কর। আমার থেকে ওর এক্সাইটমেন্ট বেশি। ও জানো আমাকে বলছে মা তোমাকে কি সুন্দর লাগছে, সেজে পুরো কিউটি লাগছে, কি যে পাকা পাকা কথা। এই দেখো সানরাইজের একটা গরম মশলা দিয়েছে, একটা দিয়েছে এই যে মিট মশলা, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা গরম মশলা, মানে গোটা যে জিরে হয় না, হ্যাঁ গোটা জিরে আর গোটা পাঁচফোড়ন দিয়েছে। যাই হোক এই যা যা মশলাপাতি পেয়েছি এগুলো মোটামুটি রান্নার কাজে ব্যবহার হয়ে যাবে বাড়িতে। আর তার সাথে চলো দেখাই যে এই ব্যাগের মধ্যে কি আছে। এর মধ্যে আছে মটনের ঘি, কতগুলো ঘি দিয়েছে দেখো। এই ঘিগুলো মানে খেতে খেতে মানে খেয়ে শেষ করতে করতে কতদিন যে হবে তার নাই ঠিক, অনেক কটা ঘি দিয়েছে। ভাবছি যে মা বাবা আসবে কদিন পর, ভাইকে একটা দিয়ে দেবো, কারণ ও খায় মাঝে মধ্যে, তো মা নিয়ে যাবে, কারণ এতগুলো ঘি নিয়ে কি করব বলো। যাই হোক ভাতে তারপরে রুটি পরোটাতে দিয়ে খেয়ে নিতে হবে, অনেক কটাই ঘি পাওয়া গেছে।
আর তার সাথে এখানে দেখো মোটামুটি কটা আছে, চার, একটা বড় আছে, দুটো মাঝারি আছে আর দুটো ছোট আছে। যাই হোক, তো এই ঘিগুলো তো খাওয়া হয়েই যাবে। আর দিয়েছে মিয়ামোর থেকে কেক। ও মাই গড, এই কেকটা তো মাম্মার খুবই ফেভারিট। বলছে মা তুমি কেকটা আমাকে দাও একটু খাবো। আমার বেশ ঠিক আছে। কিন্তু দেখো কেকটা আস্তে আস্তে কী অবস্থা হয়েছে, গাড়িতে তো এনেছি এতটা পথ, তাই দেখো সাইডগুলো হালকা ভেঙে ভেঙে গেছে, কিন্তু ঠিক আছে চলো খাওয়া যাবে, যেহেতু মিয়ামোরের কেক ভালোই হয়। আর এতটা পথ ধরো গাড়িতে নিয়ে আসা, ডিকিতে অবশ্য ছিল, ওই মনে হয় গাড়িতেই কেকটা হালকা ভেঙে গেছে। আর এখানে দিয়েছে বডি অয়েল, এখানে দুটো হার্বাল বডি অয়েল আছে, একটা স্যান্ডেল একটা রোজ। চলো তোমাদের বের করে দেখাই। মোটামুটি এই জিনিসগুলোই পেয়েছি। আর রান্নাঘরে কিন্তু এখন দেখছি এইগুলোই দিচ্ছে সবাইকে, তাই আমিও পেয়েছি। তোমরাই বলো কেমন হয়েছে। জিনিস কিন্তু একদমই বড় ব্যাপার নয়, কারণ এই জিনিসগুলো আরামসে টাকা দিয়ে আমি কিনতে পারবো। কিন্তু এই যে Zee Bangla রান্নাঘরের ট্রফিটা, এটা তো আর কিনতে পারবো না বলো। তাই এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া, বিশ্বাস করো। কারণ আমি চেয়েছিলাম যে আমার কাছে এরকম Zee Bangla রান্নাঘরে একটা ট্রফি থাকবে। আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমি এই জায়গায় যেতে পারবো, কিন্তু হ্যাঁ দেখো সেই স্বপ্নটাও কিন্তু পূরণ হয়ে গেল। যাই হোক, এই যে তেল দুটো দিয়েছে, এটা শীতকালে মাখা হয়ে যাবে, ভালোই হলো। শীতে তো বডি অয়েল একটা লাগেই, আর কিনতে হবে না, কি বলো। একটা স্যান্ডেল একটা রোজ, দুটো ফ্লেভারের আছে। চলো এবার এই মালপত্রগুলো সব গুছিয়ে রাখি আর তারপর ফ্রেশ হবো। মনটা না কেমন করছিল, তাই ভাবলাম চলো আগে তোমাদের দেখিয়ে দিই যে কী কী পেয়েছি, তারপর নয় ফ্রেশ ট্রেশ হওয়া যাবে।